নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত যত এগোচ্ছে, বিপদ ততই বাড়ছে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। শুক্রবার বীরভূমের মুরারি 2 কিষাণ মান্ডিতে হানা দেয় ইডি আধিকারিকরা। জিজ্ঞাসাবাদে চন্দ্রনাথ সিনহা তার বিপুল সম্পত্তির উৎস হিসেবে কৃষি জমি থেকে আয়ের উল্লেখ করেছিলেন, যদিও তার সপক্ষে কোনো নথি দিতে তিনি পারেননি। শুক্রবার মুরারি 2 কিষাণ মান্ডিতে কৃষি আধিকারিকদের সঙ্গে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেন আধিকারিকরা। চন্দ্রনাথ সিনহার নামে অথবা বেনামে কি পরিমাণ কৃষি জমি রয়েছে তার খোঁজ খবর নেন তদন্তকারীরা। খবর ইডি সূত্রের। ইডি সূত্রের খবর, বিপুল পরিমাণ কৃষি সম্পত্তির হদিশ পেয়েছেন তারা। নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের বাড়িতে তল্লাশিতে গিয়ে ইডি আধিকারিকরা চন্দ্রনাথ সিনহার দেওয়া নিয়োগ সুপারিশের নথি খুঁজে পান। সেখানে 159 প্রার্থীর নাম ছিল। ইডি সূত্রের খবর, এই 159 জনের কাছ থেকে গড়ে 8 লক্ষ টাকা করে নিয়েছিলেন চন্দ্রনাথ সিনহা। সেই হিসেবে এই বাবদ 12 কোটি 59 লক্ষ টাকা আদায় করেছিলেন চন্দ্রনাথ। এই বিপুল পরিমাণ টাকার হদিশের সন্ধানে চন্দ্রনাথ। এই পর্যন্ত কেন্দ্রীয় আধিকারিকরা চন্দ্রনাথ সিনহার যে সমস্ত সম্পত্তি খুঁজে পেয়েছেন তার বাইরেও বিপুল সম্পত্তি রয়েছে। সেই সম্পত্তি কোথায় কিভাবে রয়েছে তা খুঁজে পেতে চাইছে ইডি। কেন্দ্রীয় সরকার নতুন আয়কর প্রকল্প ঘোষণার পর চন্দ্রনাথ সিনহা নগদে 90 লক্ষ টাকা জরিমানা দিয়েছিলেন। এই জরিমানা দিয়ে তিনি 2 কোটি কালো টাকা সাদা করেছেন, জানতে পেরেছে ইডি। এই মুহূর্তে অন্তর্বর্তী জামিনে রয়েছেন কারামন্ত্রী। ইডি তাকে গ্রেফতার করে তদন্ত আরও এগিয়ে নিয়ে যেতে চায়। News time.